হয়েছে ইয়া কই
আপনি দিতে বেরো যান।
এরে দেন, এরে দেন, এরে দেন না,
হ্যাঁ আসতে
ইয়ে দেন, হিরে ভাই দেন,
দাঁড়ান দাঁড়ান, সব দেন, সব ড্রিঙ্কস সব দিন।
ঠান্ডা এই এক এক করে লোক, এই যারা যাবে একে চলে যাবে।
যান যান,
দ্রুত। এই চেহারা দেয়, মোবাইল হয়েছে কিন্তু মোবাইলের চেহারা আছে, মোবাইলের চেহারা আছে।
এই সরে যান,
এইটা খোলো খোলো, এই এ জালি ওখানে মাহফিল, এটা খোলো খোলো,
সব ড্রিঙ্কস দাও, সব ড্রিঙ্কস দেন,
এটা খোলো।
সব ড্রিঙ্কস দেন।
সফট ড্রিঙ্কস দেন একজন, সফট ড্রিঙ্কস দেন, ওনার একটা সফট ড্রিঙ্কস।
ঠান্ডা থাকতে হবে।
এ আর দেবে কি নাই? শরীর একটা দাও,
এটা নামানি দেন।
এটা হাতে লান, হাতে লান,
এই মহিলা দাও, মহিলা
তুমি একটা দাও নিয়ে। এই এই হুন্ডালা নিলে এবার আপনি কি করেন? হ্যাঁ, খানা পাইলে, খানা পাইলে খাইতেই মন চায় খালি।
এ বাবা, আপনার সামনে আসেন, আপনার সামনে আসেন, আপনার সামনে আসেন।
কত লোক আছে? এক লোক দুইবার নেই নাকি আবার?
হুজুরে তোমার আজকে খাওয়াবে না, তুমি এখানে নিতে আসলা, তোমার খাওয়াবে না আজকে। দাও দাও দাও,
যান যান যান
দেন দেন, একটা দিয়ে দেন।
আপনার লেয়ার রাখছেন, এগুলো রেখে দেন। এই যে
হ্যাঁ হ্যাঁ
যান যান
দাও।
যান যান।
এই এটা কি ধরনের কথাবার্তা? হ্যাঁ রাখবে, এ যদি না খাই থাকতে পারে না, এটা কি বিনিময়?
হ্যাঁ এই
একটা দাও। হ্যাঁ দিও, একটা দিও
যান যান।
ওরে,
এই না, লাভ নাই, অসহায় লোক নাই।
দাও দাও দাও, দিয়ে দাও।
এই যে আরে দেন,
তাকে অসহায় তাকে দাও। এই মুরব্বী আসেন।
এই আপনি কি দুইটা নিলেন নাকি?
এই যে এরে দেন, এই আপনি পাইছেন, আবার আসছেন কেন? আপনি পাইছেন, আপনি যান তো।
এরাই পায় না, ফির আপনি আসেন।
দাও দাও, এটা দাও, ধরো দাও।
লুকান লুকান, চলো।
হ্যাঁ একটা কোক দিয়ে দাও। এই আমাদের লোকজন আসো দিকে।
মন চাইলে বানিয়ে দিয়েন সবাই।
ওই না, ওই না, এই দুইটা একটু ধরো, সামনে ধরা লাগবে না।
গাছ জাতীয় সুরক্ষা, এটা করে দাও। আপনার টাকা কত লাগবে? টাকা টাকা যে কত লাগবে? হ্যাঁ, কি চাই? বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়ান একটা মিনিট,
একটু পানি আনছে, এক বোতল পানি, এক বোতল পানি নিয়ে আসো দোকান থেকে নিয়ে আয়।
একটু সামনে দিয়ে আছে না
শরীফ, এক বোতল পানি নিয়ে আসো। এই গাড়িতে এক বোতল পানি নিয়ে আসো।
ভাই, একটু মাটি দিয়ে দেন
টাকা আলার। এই এদিকে এদিক ঘোরেন, এদিক ঘোরেন।
ভাই। এবার হাতটা আছে না, ওই পানি দিয়ে ধুয়ে দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ
এই ওই কই, এই শরীফ ব্যানার কই? ব্যানার ওই ছোট ছোট ব্যানার কই? তা দেও না কেন? এই ওখানে লাগবে না, ওখানে
ভাই,
ভাই এভাবে না, এটা পরে যাবো। আমি দেখা, আমি দেখা, আমি দেখা, এটা এইভাবে হবো না।
টানা রাখেন, টানা রাখেন, নাহলে বোঝা যাবে না।
আমার কাছে, আমার কাছে না, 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 আমি বলছি স্যার, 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 স্যার।
টানা রাখেন।
এটা কই? একটা বের কর, একটা
কাগজ আছে।
উঠাও, উঠাও, উঠাও।